হ্যালো বন্ধুরা, তোমাদের জানাই অনেক অনেক স্বাগতম আজকের একটি নতুন কম্পিউটার রিলেটেড টিপস এবং ট্রিক্সের একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা তোমাদের কম্পিউটার বা ল্যাপটপে Windows 11 অপারেটিং সিস্টেমটি কিভাবে সহজেই ইনস্টল করবে। তবে একটা কথা বলে রাখি, আমি এখানে অরিজিনাল যে Windows ইলেভেনের ফাইল সেটা আমি ইনস্টল করব না, আমি কাস্টম Windows ইলেভেনের ফাইল ইনস্টল করব। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমি সবসময় বলি অরিজিনাল মাইক্রোসফট থেকে ডাউনলোড করা অফিসিয়াল ওয়েবসাইট থেকে Windows ইলেভেনের আইএসও ফাইল ডাউনলোড করে ইউজ করতে হয় এবং ইনস্টল করতে হয় নিজের কম্পিউটার বা ল্যাপটপে, এবং এইটাই হচ্ছে সবথেকে সেম মেথড। হ্যাঁ ঠিকই, তবে যদি আপনারা আমার চ্যানেলের পুরনো সাবস্ক্রাইবার হন তাহলে দেখবেন প্রায় দু তিন মাস আগে হয়তো, ঠিক মনে নেই, তবে এই একটা ভিডিও আমি আপলোড করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে কিভাবে একটা স্মার্ট এবং advance I S O file Windows ten বা ইলেভেনে কিভাবে প্রস্তুত করতে হয়। ঠিক আছে, এখানে আমি একটা অটো অ্যাটেন্ড ফাইল কিভাবে জেনারেট করতে হয় সেই প্রসেসটাই দেখিয়েছিলাম। এই ফাইলটি রেডি হয়ে যাওয়ার পর যদি আপনারা আপনাদের আইএসও ফাইলে উইন্ডোজের যে official I S O file Windows ten বা ইলেভেন যাই হোক না কেন গিয়ে যদি পেস্ট করে দেন, তাহলে কিন্তু আপনি যা যা অটো অ্যাটেন্ড ফাইলে যা যা কনফিগারেশন করেছেন সমস্ত কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে। ঠিক আছে, এটা কিন্তু একটা খুবই প্লাস পয়েন্ট ছিল। তবে ভিডিওটা একটু লং হয়ে গেছিলো, আমার প্রায় চল্লিশ মিনিটের ভিডিও হয়ে গেছিলো, তাই আমি এটা টেস্টটা করা হয়নি। মানে ফাইলটা তো রেডি হয়ে গেছিলো আমাদের অটো অ্যাটেন্ড ফাইল। এবারে ভিডিওতে আমি অনেক কিছু বলেওছি যে কোনটার অপশানে কি কাজ, কিভাবে ব্যবহার করবেন, মানে এর অর্থ কি, এই অপশানটার অর্থ কি, তার জন্য একটু সময় লেগে গেছিলো। তার জন্য আমি সেখানে উইন্ডোজে ইনস্টলেশন করে আপনাদেরকে দেখাইনি। এবং একটা জিনিসও গুরুত্বপূর্ণ দেখাইনি যেটা হয়তো অনেকে পারবে না, সেটা হচ্ছে আমরা আইএসও ফাইলের মধ্যে এই অটো অ্যাটেন্ড ফাইলটাকে কীভাবে অ্যাড করব, এই জিনিসটাও আজকে আমি আলোচনা করব। তাহলে দুটো জিনিস আমাদের এখানে কভার হয়ে যাবে, যে Windows 11 কীভাবে ইনস্টল করতে হয় এবং অটো অ্যাটেন্ড ফাইলটাকে কীভাবে নিজের আইএসওতে অ্যাড করতে হয়। Windows টেন এবং ইলেভেন দুটোর ক্ষেত্রে কিন্তু একদম সেম প্রসেস। ঠিক আছে, তাই বলছি যদি এই ভিডিওটি দেখছেন আমার, তাহলে আগে আপনাদেরকে এই ভিডিওটি আগে দেখে নিতে হবে, তাছাড়া কিন্তু আপনারা বুঝতে পারবেন না। কেননা আমি অটো অ্যাটেন্ড ফাইলটা এখানে ইউজ করবো, এবারে অটো অ্যাটেন্ড ফাইলটা কী, কীভাবে জেনারেট করতে হয়, এই ভিডিও, এই যে চল্লিশ মিনিটের ভিডিওটা, ঠিক আছে, এটা ভালো করে দেখে নেবেন, তারপরে এই ভিডিওটায় আসবেন। অ্যাকচুয়ালি কী বলুন না, যখন আমি Windows 11 আইএসও ফাইলটা ইনস্টল করবো তখন অনেক অপশান অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে, মানে বাদ চলে যাবে। দিয়ে আপনি যখন করতে যাবেন অরিজিনাল আইএসও ফাইল দিয়ে, তখন দেখবেন অনেক এক্সট্রা অপশান আসছে। ঠিক আছে, এবার দেখলে আপনি ঘাবড়ে যাবেন এবং পরে আমাকে বলবেন যে আপনি ইনস্টলেশনের সময়, আমি যখন ইনস্টলেশন করছিলাম ভিডিওতে, তখন তো এতগুলো অপশান আসেনি, আসবে না, তার কারণ এই যে অটো অ্যাটেন্ড ফাইলটা এগুলোকে বাইপাস করে দিবে। এবং আমিও বলবো যে অত সব ফালতু ঝামেলা না করে এই অটো অ্যাটেন্ড ফাইলটার ব্যবহার একবার শিখে নিন, তাহলে আপনাদেরকে ফালতু অ্যাকাউন্ট সেট আপ করা বা যে ওয়াইফাই ইন্টারনেট অ্যাক্সেস উইন্ডোজ ইলেভেনের ক্ষেত্রে বলছি, টেনে হয় না, বিশেষ করে প্রবলেম হয় উইন্ডোজ ইলেভেনে। এই যে দেখতে পাচ্ছি T P M two point zero support, secure boot, তারপর র্যাম, র্যাম একটা ফোর জিবি র্যাম, এই যে রিকোয়ারমেন্টগুলো আছে এগুলো সমস্ত কিছু বাইপাস হয়ে যাবে। প্লাস অনলাইনে মাইক্রোসফট অ্যাকাউন্ট অ্যাড করা, এটাও বাইপাস হয়ে যাবে। এছাড়াও এক্সট্রা আরও অনেক কনফিগারেশন করতে পারবেন, যেটা অটো অ্যাটেন্ড ফাইলে আপনারা পেয়ে যাবেন। অটো অ্যাটেন্ড যে ফাইলের ওয়েবসাইটটা, এই যে ওয়েবসাইটটা আমি এবার খুলে দেখাই আপনাদেরকে, ঠিক আছে। এখানে লিঙ্কটা দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে। তো এই লিঙ্কটা আপনারা চলে যাবেন, এটা জাস্ট আমি এখানে কপি করে নিচ্ছি, রাইট ক্লিক করলাম, এখানে কপি করলাম এবং আমি এটা অন্য ট্যাবে গিয়ে এটাকে পেস্ট করে দেখাই আপনাদেরকে। তাহলে এটা হচ্ছে সে ওয়েবসাইটটা। এখানে গিয়ে আপনারা নিজের ইচ্ছা মতো যে যে সেটিংগুলো করতে চান, প্রত্যেক সেটিংয়ের ডিটেলস আমি এই ভিডিওতে আলোচনা করেছি, ভিডিওটি তাই বলছি দেখবেন। এবং হয়ে যাওয়ার পর একদম নিচে এসে সমস্ত সেটিং যখন হয়ে যাবে একটু নিচে চলে আসবেন, নিচে একদম এতগুলো সেটিং আছে, নিজের ইচ্ছা মতো করবেন, দিয়ে এখান থেকে ডাউনলোড এক্সএমএল ফাইলে ক্লিক করবেন, তাহলে একটা এক্সএমএল ফাইল ডাউনলোড হয়ে যাবে। আমার এক্সএমএল ফাইলটা অলরেডি আছে, যেটা আমি ওই ভিডিওতে করে দেখিয়েছিলাম। এখানে আমার সমস্ত সেটিং করা আছে, এই ভিডিওতে আমি করে দেখিয়েছিলাম, ওই এক্সএমএল ফাইলটা ডাউনলোড করেছিলাম। আজকে আমি তাহলে কি করব, যেটা বললাম আইএসও ফাইলের মধ্যে অটো অ্যাটেন্ড ফাইলটাকে অ্যাড করব এবং তার সঙ্গে উইন্ডোজ ইলেভেনটা ইনস্টল করার প্রসেসটা দেখাবো এই আইএসওটা দিয়ে। এবং অনেকে জানে না উইন্ডোজ ইলেভেন আইএসও ফাইল কীভাবে ডাউনলোড করতে হয়, তার জন্য একটা ব্রাউজার ওপেন করবেন, লিখবেন উইন্ডোজ ইলেভেন, ঠিক আছে, উইন্ডোজ ইলেভেন লিখে সার্চ করবেন এবং ডাউনলোড উইন্ডোজ ইলেভেনের মাইক্রোসফটের যেটা অফিসিয়াল ওয়েবসাইট ওখানে চলে যাবেন, এখানে প্রথম লিঙ্কটায় ক্লিক করবেন, তারপরে একটা লোডিং হচ্ছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশান রয়েছে, একটা হচ্ছে মিডিয়া ক্রিয়েশন এ থ্রু ডাউনলোড করতে পারবেন, অথবা ডাইরেক্ট আপনারা এখানে আইএসও দিয়েও কিন্তু ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এবারে যেটা ইচ্ছা আপনারা সেটা করতে পারেন, ঠিক আছে। আপনি চাইলে মিডিয়া ক্রিয়েশন টুল দিয়েও ডাউনলোড করতে পারেন। মিডিয়া ক্রিয়েশন টুলটা কি? মিডিয়া ক্রিয়েশন টুল হচ্ছে একটা সফটওয়্যার যেটা আপনি কম্পিউটার রান করবেন, রান করার পর সেটা আপনার এডিশন চুজ করতে বলবে, কোন এডিশনের উইন্ডোজ আপনি ডাউনলোড করতে চান, Windows ten pro, Windows eleven pro, home Singh home single language আপনি সিলেক্ট করবেন এবং এগিয়ে যাবেন নেক্সট নেক্সট করে দিয়ে এটা ইন্টারনেট থেকে ডাউনলোড হবে। আর এতে কিন্তু স্পিডটা কিন্তু অতটা ভালো আসবে না এই আপনার মিডিয়া ক্রিয়েশন টুল দিয়ে, বাট যদি আপনারা এখান থেকে ডাউনলোড করেন তাহলে আপনারা ভালো স্পিড পাবেন যদি আপনারা কোনো ডাউনলোড ম্যানেজার ইউজ করেন, যেমন নিট ডাউনলোড ম্যানেজার বা আইডিএমএল, ঠিক আছে। তাহলে আমি এখানে বলবো, রেকমেন্ড করবো আইএসওটা ইমেজ ফাইলটা ব্রাউজার থেকে ডাউনলোড করবেন, ঠিক আছে, কোনো মিডিয়া ক্রিয়েশন টুল দরকার নেই। তাহলে এখানে ওয়েবসাইটটা এলেন, এই চলে এলো download Windows eleven disk image I S O X sixty four, মানে চৌষট্টি বিটের জন্য ডিভাইসের জন্য সাপোর্ট, এবং উইন্ডোজ ইলেভেন সিক্সটি ফোর বিটই হয়, থার্টি টু বিট হয় না। সিলেক্ট ডাউনলোডে যাবো, এখানে Windows eleven multi edition I S O, এটা ক্লিক করে দেবো। এরপরে এখানে আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর একটু লোড নেবে। এবারে ল্যাঙ্গুয়েজ চুজ করতে বলছে, এবারে এমনি ইংলিশ, ইউনাইটেড স্টেট, ইন্টারন্যাশনাল, ঠিক আছে, যে কোনো সিলেক্ট করতে পারেন। আমি ইন্টারন্যাশনাল সিলেক্ট করে কনফার্মে ক্লিক করে দেবো এবং একটু লোড হবে। তারপরে এখানে আর কি দেখতে পাচ্ছি এসে গেছে সিক্সটি ফোর বিট ডাউনলোড, এখানে ক্লিক করবো, তাহলে আমাদের এখানে ডাউনলোড স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আমি ডাউনলোড করবো না, অলরেডি করা আছে, ক্যান্সেল করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে আমি এটাকে এখন ক্লোজ করে দিচ্ছি। তাহলে দেখে নিলেন কীভাবে আর কি উইন্ডোজ ইলেভেনে আইএসও ফাইল কীভাবে ডাউনলোড করতে হয়। আমার উইন্ডোজ ইলেভেন আইএসও ফাইলটা ডাউনলোড করা আছে এবং অটো অ্যাটেন্ড ফাইলটাও রেডি করা আছে। আর এই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। এবং এই ভিডিওর মধ্যেই এই যে ভিডিওটা দেখাচ্ছি, এখানে মাল্টিবুটেবল আইএসও কীভাবে ক্রিয়েট করতে হয় সেটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এই ভিডিওটাও দেখবেন, মানে প্রত্যেকটা জিনিস পরপর স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। আমার চ্যানেলটা ফলো করুন, তাহলে সমস্ত কিছু পেয়ে যাবেন। কীভাবে বুটেবল পেনড্রাইভ কীভাবে ক্রিয়েট করতে হয়, কীভাবে অটো অ্যাটেন্ড ফাইল ডাউনলোড করতে হয়, কীভাবে অটো অ্যাটেন্ড ফাইল অ্যাড করতে হয়, যেটা আজকে আমি করবো, কীভাবে উইন্ডোজ টেন ইনস্টল করতে হয়, উইন্ডোজ ইলেভেন কীভাবে ইনস্টল করতে হয়, সমস্ত কিছু, ড্রাইভার কীভাবে আপডেট করতে হয়, পার্টিশন কীভাবে তৈরি করতে হয়, সমস্ত কিছু দেওয়া আছে প্লে লিস্টে রাখা। আমি যে প্লে লিস্ট একটা আছে, আমি এবার দেখাই আপনাদেরকে, দেখে গেলাম। এখানে আমি প্লে লিস্টে যাবো, এখানে চলে আসি Windows installation and after process, এখানে একটা প্লে লিস্ট করে রেখেছি। এখানে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভিডিও আমার সমস্ত দেওয়া আছে, ঠিক আছে। এই ভিডিওগুলো দেখবেন, সমস্ত দেওয়া আছে। যেমন ধরুন এখানে মাল্টিবুটেবল পেনড্রাইভ কীভাবে ক্রিয়েট করতে হয় এটা দেখলেন, তারপরে হচ্ছে আইএসও ফাইল যেটা বললাম, অটো অ্যাটেন্ড ফাইল কীভাবে জেনারেট করতে হয় দেখলেন। যদি উইন্ডোজ টেন ইনস্টল করতে চান এর ভিডিও অলরেডি দেওয়া আছে, দেখে নেবেন। উইন্ডোজ টেন ইনস্টলেশনের পর যদি পার্টিশন করতে চান সেটাও দেখতে পারেন। আচ্ছা, আপ ড্রাইভার কীভাবে ইনস্টল করতে হয় উইন্ডোজ টেন, ইলেভেন, সেভেন যে কোনো ভার্সানে হবে, দেখে নিতে পারেন। স্পিড আপ কীভাবে করতে হয় উইন্ডোজ টেনকে সেটাও দিলাম না, সমস্ত দেওয়া আছে। এবং এই লিস্টেই আমি আজকের ভিডিওটা অ্যাড করে দেবো। তো কমপ্লিট প্লে লিস্ট দেওয়া আছে চ্যানেলে, এখান থেকে গিয়েও আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। তো এবারে অনেক কথা বললাম, এবারে চলে আসছি আমাদের মেন টপিকে, যে কিভাবে আমরা এটাকে ইনস্টল করব, মানে আর কি অটো অ্যাটেন্ড ফাইলটাকে কীভাবে আমরা আইএসওতে অ্যাড করব, ঠিক আছে। এবারে আমরা ব্রাউজারটা এবার ওপেন করলাম এবং এখানে আমাদের একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সফটওয়্যারটার নাম কি? সফটওয়্যারটার নাম হচ্ছে এনি বার্ন। এনি বার্ন লিখে সার্চ করবেন, প্রথম ওয়েবসাইটে চলে আসবেন অফিসিয়াল, এবং এখানে ফ্রি ডাউনলোড দেখতে পাচ্ছেন এনি বার্নের। তবে এখানে এনি বার্ন প্রোটা ডাউনলোড করবেন, এনি বার্ন প্রো, এই যে এনি বার্ন প্রোটা ডাউনলোড করবেন, ঠিক আছে। এই চলে এলো। এবার এখানে আমরা এনিবার্ন যেটা প্রো আছে ট্রায়াল ভার্সন, এটা আমরা সিক্সটি ফোর বিট যেটা ডাউনলোড করে নেবো। আমরা যদি থার্টি টু বিট হয় থার্টি টু বিটও ডাউনলোড করতে পারেন। আমার সিক্সটি ফোর বিট, তাই আমি সিক্সটি ফোর বিটে ক্লিক করে ডাউনলোড করে নেবো, ঠিক আছে। ক্লিক করে ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তাহলে আমি করবো না, আমার অলরেডি করা আছে। এবং সেটা ফাইলটা একদম easy, just next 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 করে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি করা আছে তাই আমি আর দেখাচ্ছি না। এটা হচ্ছে সফটওয়্যারটা এনিবার্ন।
ওপেন করব, এখানে এন কন্টিনিউ ট্রায়াল ভার্সন এটাতে ক্লিক করব, ঠিক আছে। এবারে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। এরপর আমরা কি করব না, এখানে যদি আপনার ডার্ক থিমে একটা প্রবলেম হয়েছে, দেখলাম এই সফটওয়্যারে ডার্ক থিমে একটু প্রবলেম আছে, যদি ডার্ক থিমটাকে লাইট থিমে কনভার্ট করতে চান তাহলে অপশানে যাবেন, সেটিংসে যাবেন, লাস্টে যে অপশান দেখতে পাচ্ছেন এখানে ইনেবল ডার্ক মোড সাপোর্ট, এটা টিক থাকবে, এটাকে আনটিক করে ওকে করে দেবেন, তাহলে এটা লাইট মোডে কাজ করা শুরু করে দেবে, ঠিক আছে। এবারে এরকম ইন্টারফেসটা ওপেন হলো। এবারে এখানে দেখতে পাচ্ছেন এডিট ইমেজ ফাইল, এটাতে একবার ক্লিক করবো। এবারে আমাদেরকে আইএসও ফাইলটা সিলেক্ট করতে হবে। আইএসও ফাইলটা বলবো অন্য কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে ডাউনলোড করার দরকার নেই, যেটা অফিসিয়াল উইন্ডোজ টেন বা ইলেভেন আইএসও সেটাই ইউজ করবেন। আমি যেমন দেখালাম যে প্রসেসে ডাউনলোড করা, সেই প্রসেসটা ডাউনলোড করবেন মাইক্রোসফট অফিসিয়াল ওয়েবসাইট থেকে আইএসও ফাইলটা, তারপরে ইউজ করবেন। তাহলে আমার এখানে অলরেডি ডাউনলোড করা আছে, এই যে Windows eleven twenty four H two, এটা আমি সিলেক্ট করলাম, দিয়ে এখানে ওপেন করলাম। তাহলে আমার আইএসও ফাইলটা সিলেক্ট হয়ে গেল। নেক্সটে ক্লিক করব। এরপরে এখানে আমরা কি করব না, অটো অ্যাটেন্ড ফাইলটাকে জাস্ট অ্যাড করে দেবো। অ্যাড করার জন্য এখানে অ্যাড বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পর এরপরে আপনি যেখানে অটো অ্যাটেন্ড ফাইলটা ডাউনলোড করে রেখেছেন সেখানে চলে যেতে হবে। আমি এখানে ডাউনলোড ফোল্ডারে রেখেছি, একটু স্ক্রোল দেবো, এই যে অটো অ্যাটেন্ড লেখা আছে, অটো অ্যাটেন্ড, এই যে ফাইলটা, এরকম আপনারা ডাউনলোড যখন কনফিগারেশন হয়ে যাবে এরকম ফাইলই ডাউনলোড হবে, এক্সএমএল ফাইলটা, অটো অ্যাটেন্ড এক্সএমএল ফাইল, এটা সিলেক্ট করবো এবং এখানে অ্যাডে ক্লিক করে দেবো। তাহলে দেখতে পাবেন এখানে আমাদের অ্যাড হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা কি করবো, আর কিছু করার দরকার নেই, এবার জাস্ট নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখানে এখানে নাম দিতে বলছে, আমি নাম একই রাখবো, কোনো চেঞ্জ করবো না, ঠিক আছে, নাম একই থাকবে। এরপরে আমরা কি করব, এখানে এরপরে কোন জায়গায় এটা সিলেক্ট সেভ করতে চান সেটা আপনার নিজের ইচ্ছা মতো দেখে নেবেন। যেমন আমি এখানে এসএসডি সেকেন্ড এসএসডি, এটা ডাটা এসএসডি পার্টিশন রয়েছে, এখানে যাব, এখানে এই ফোল্ডারে গিয়ে আমি এটাকে সেভ করে দেবো, ঠিক আছে। আমি এখানে সেভ করছি, এটা এসএসডি বলে একটু জলদি সেভ হয়ে যাবে, তার জন্য আমি এখানে সিলেক্ট করলাম, ওকে, হয়ে গেল। এবারে আমরা ক্রিয়েট নাওতে ক্লিক করে দেবো, ঠিক আছে। এবারে ক্রিয়েট নাওতে ক্লিক করার পর একটু সময় নেবে, কারণ এটা আর কি অ্যাড করবে ওই ফাইলটাকে, অটো অ্যাটেন্ড ফাইলটাকে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে, লেখা আছে creating image file finish successfully, ঠিক আছে। তাহলে এটা আমাদের রেডি হয়ে গেছে। আমি এবার খুলে দেখাই আপনাদেরকে যে আইএসও ফাইলটা এসছে কিনা। আমি ওখানে চলে এসেছি ডেটা ড্রাইভে, এবং দেখতে পাচ্ছেন এখানে Windows eleven twenty four H two, ঠিক আছে, এটা কিন্তু এখানে চলে এসেছে। এটা আমি কি করবো, একটু নামটা ভাবছি একটু চেঞ্জ করে দেবো, তাহলে একটু আলাদা বুঝতে সুবিধা হবে। এটা আমি কাস্টম বলে একটা সেভ করে দিচ্ছি, কাস্টম, Windows eleven twenty four H two custom, ঠিক আছে। এরপর আমরা কি করবো, এটাকে ইনস্টল করার প্রসেসটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তাহলে আমি এরপরে বলি, এরপরে এটা হয়ে গেল আমাদের রেডি হয়ে গেছে আইএসও, এরপরে ইনস্টল করব। তাহলে আমাদের এখানে আইএসওটা রেডি হয়ে গেছে। এরপরে আমরা কি করব না, আমি কিন্তু এখানে কোনো কম্পিউটার বা ল্যাপটপে ইনস্টল করব না, আমরা এটাকে ভার্চুয়াল মেশিনে ইনস্টল করব, ঠিক আছে। তাহলে আমি প্রথমে ভার্চুয়াল মেশিনটাকে রেডি করে নিচ্ছি। এই যে আমাদের যে এনিওয়ানের কাজ যেহেতু হয়ে গেছে, তাহলে আমি এটাকে কি করবো না, এখান থেকে এক্সিট করে দেবো, ঠিক আছে। তো আমি এটা ভার্চুয়াল মেশিনে কাজটা করবো, তাহলে ভার্চুয়াল মেশিন আমাদেরকে ক্রিয়েট করতে হবে। তো আমি ভিএমওয়্যার ইউজ করবো, রাইট ক্লিক করবো, নিউ ভার্চুয়াল মেশিনে ক্লিক করবো। এটা আপনাদেরকে জানার দরকার নেই, আমি বলে রাখছি আপনাদেরকে যে আপনারা কম্পিউটার বা ল্যাপটপে এবারে কি করবেন, প্রথমে এবারে যে আইএসওটা রেডি হয়ে গেলে এবারে ওটাকে আপনারা বুটেবল পেন ড্রাইভের মধ্যে ইনস্টল করবেন, মানে পেন ড্রাইভটাকে বুটেবল করে নেবেন। বুটেবল রেডি হয়ে যাওয়ার পরই আপনারা কি করবেন, আপনার কম্পিউটার বা ল্যাপটপকে আর কি ওই পেন ড্রাইভ দিয়ে বুট করবেন। এবারে বুট কিভাবে করবেন এবং কিভাবে বুটেবল পেন ড্রাইভ ক্রিয়েট করতে হবে সেটা সমস্ত কিছু আমার ওই প্লে লিস্টেই দেওয়া আছে। প্লে লিস্টটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে। আর ওখানে কিভাবে বুট করতে হয় সেটা আমি উইন্ডোজ টেন ইনস্টলেশন যে ভিডিওটা ওখানে আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি, কারণ উইন্ডোজ টেন আমি একটা ল্যাপটপ ইনস্টল করেছিলাম, সেখানে ভালো করে বোঝানো আছে, ওই ভিডিওটা আপনি দেখে নেবেন, ঠিক আছে। তাহলে আমাদের ভার্চুয়াল মেশিন রেডি হয়ে গেছে। এরপর আমরা কী করবো, এটা পাওয়ার অন করে দেবো। তাহলে পাওয়ার অন হওয়ার পর এটা আমি ফুল স্ক্রিন করে নিচ্ছি। তাহলে আমাদের এখানে পাওয়ার অন হচ্ছে। তাহলে আমি যে কোনো একটা কি প্রেস করে দিচ্ছি, আমরা যেহেতু এটা বুট হচ্ছে, তো দেখতে পাচ্ছেন বন্ধু আমাদের এখানে কিন্তু উইন্ডোজ ইলেভেনটা বুট হওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা কিছু অপেক্ষা করবো যতক্ষণ এটা বুট হয়ে আমাদের সেট আপ স্ক্রিনটা আসুক, তারপর আমরা দেখছি। এখানে প্রোডাক্ট কি এন্টার করার অপশান বলছে, তাহলে আমরা I don't have product key এটাতে ক্লিক করে দেবো। তারপরে কোন এডিশনটা ইনস্টল করতে চান সেটা সিলেক্ট করতে হবে, উইন্ডোজ ইলেভেন প্রো সিলেক্ট করবো, নেক্সটে ক্লিক করবো, একটু লোডিং হবে, একটু অপেক্ষা করবো, ঠিক আছে। এখানে যে পিসি চেকিংয়ের যে কেসটা, মানে T P M two point zero secure boot, এগুলো বাইপাস হয়ে যাবে অটোমেটিকলি। এবার এখানে যে পার্টিশনটা সেটা এখানে চলে আসবে, আমার এখানে চলে এসেছে। আমার সিক্সটি ফোর জিবি আছে, যেহেতু আমি আর কি ভার্চুয়াল মেশিনে sixty four G B space align করেছি, তাহলে আমি সিক্সটি ফোর জিবি এসছে। আপনাদের ক্ষেত্রে আপনার কম্পিউটার বা ল্যাপটপে যতগুলো হার্ড ডিস্ক বা এসএসডি পার্টিশন থাকবে সেগুলো সব চলে আসবে। যেটাকে আপনি মনে করছেন এখানে আমি ইনস্টল করব, সেই পার্টিশনটাকে সিলেক্ট করবেন। যদি অলরেডি সেখানে উইন্ডোজ থাকে আগে থেকে ইনস্টল করা, আপনি ফরম্যাট করবেন, তাহলে ওই পার্টিশনটা সিলেক্ট করে একবার ফরম্যাট করে দেবেন। আর যদি একদম নতুন হয় তাহলে তো কোনো বলার নেই, একটা পার্টিশন করবেন। বলবো নতুন যদি কোনো কম্পিউটার বা ল্যাপটপে উইন্ডোজ ইনস্টল করেন তাহলে প্রথমে পার্টিশন করার কোনো প্রয়োজন নেই, আগে ইনস্টল করে নিন, তারপরে পার্টিশন করবেন, এটা বেস্ট। তাহলে গুলোবে না বা অতটা ঝামেলা নেই, ঠিক আছে। তাহলে আমি পার্টিশন করবো না, আমার সিক্সটি ফোর জিবি স্পেস এটা এনাফ। আমি এটাকে ক্লিক করবো এবং নেক্সটে ক্লিক করে দেবো। এবার নেক্সটে ক্লিক করার পর এরপরে একটু লোডিং হবে, একটু আর এখন আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই যে আমাদের ইনস্টলিং উইন্ডোজ ইলেভেনের পেজটা চলে এসছে, তো এটা ইনস্টল হওয়া স্টার্ট হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নেবো।
আরেকটা জিনিস বলার আছে, এটা একটা ভালো ট্রিক, এটা আমি চাই আপনারা এটা অ্যাপ্লাই করুন, ঠিক আছে। অনেকে এটা বলবে না, বাট আমি যাতে উইন্ডোজ ইনস্টলেশনটা একটু ফাস্ট হয় সেক্ষেত্রে বলছি, পারলে যদি আমরা কম্পিউটার ইউজ করেন তাহলে সেক্ষেত্রে আমরা ল্যান কেবল মানে যেটা ইথারনেট কেবল সেটা একটু খুলে নেবেন। তাহলে কি হবে, উইন্ডোজ ইনস্টলেশনের সময় যে সমস্ত এক্সট্রা ড্রাইভার বা ফাইলস বা উইন্ডোজের যে সাজেস্টেড অ্যাপসগুলো অথবা উইন্ডোজের যে আপডেটগুলো সেগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে ইনস্টল হবে না, স্টপ হয়ে যাবে এবং ইনস্টল হয়ে যা হবে আগে পুরো উইন্ডোজটা ইনস্টল হয়ে যাবে, তারপরে আপনারা ওগুলো করবেন, তাহলে একটু জলদি ইনস্টল হবে এবং সময়টাও কম লাগবে, ঠিক আছে। তাই বলছি, এবং যদি ওয়াইফাই ইউজ করেন সেক্ষেত্রে তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ ওয়াইফাই এমনিতে ডিসেবল থাকবে, আপনারা যতক্ষণ না চাইবেন কানেক্ট করবো ততক্ষণ কানেক্ট কিন্তু হবে না, আপনারা স্কিপ করে দিতে পারবেন, ঠিক আছে। কিন্তু ইথারনেট হলে ওটা ওটাতে যেহেতু কম্পিউটার বা ল্যাপটপ যাই হোক না কেন যদি লাগানো থাকে তাহলে কিন্তু ওটা ইন্টারনেট অ্যাক্সেস করতে থাকে ইনস্টলেশন চলাকালীন, তাই বলবো ইথারনেট কেবলটাকে খুলে নেবেন কম্পিউটার বা ল্যাপটপ যাই ইউজ করুন না কেন, ঠিক আছে। বাকি ইনস্টলেশনটা হোক, আর একটু অপেক্ষা করতে হবে আমাদের। এবং বলি তাড়াহুড়ো একদম করবেন না, হতে দিবেন, অনেকবার রিস্টার্ট হবে উইন্ডোজ, যে কোনো উইন্ডোজই ইনস্টল করুন না কেন এক দুবার রিস্টার্ট হবে, ভয় পাওয়ার কোনো চিন্তা নেই। এবং আমি চেয়েছিলাম আপনাদেরকে বুট করার প্রসেসটাও দেখাবো যে কীভাবে উইন্ডোজকে বুট করতে হয়, মানে পেনড্রাইভ দিয়ে কীভাবে কোনো কম্পিউটারের বা ল্যাপটপে কীভাবে বুট করতে হয় ওটা আমি দেখাবো। বাট কিছু করার নেই, আমার কাছে এখন কোনো অপশান নেই এখন যে আমি কোনোটা কম্পিউটার বা ল্যাপটপ নিয়ে দেখাবো। আমার কম্পিউটার অলরেডি উইন্ডোজ ইনস্টল করা আছে, আমি ফরম্যাট এখন করবো না, ঠিক আছে। বাট যদি প্রবলেম হয় এমনি গুগল করে দেখতে পারেন, ঠিক আছে, অথবা ইউটিউবে সার্চ করতে পারেন, ঠিক আছে। বুট করাটা অত মুশকিল নয়, মেন হচ্ছে এইখানে ইনস্টলেশনের সময় যে বিভিন্ন রকম সেটিং থাকে, পারমিশন থাকে, এগুলো বাইপাস করা এবং পরে কনফিগার করা, এগুলোই একটু কষ্টসাধ্য। বাকি বুট করা এবং ইনস্টল করা অতটা কঠিন নয়, ঠিক আছে। এবারে এটাও ডিপেন্ড করে কম্পিউটার কম্পিউটার ভ্যারি করে, মানে কোনো কম্পিউটার বায়োস আলাদা, কিছু পুরোনো কম্পিউটার যদি ইনস্টল করেন তাহলে ওর প্রসেসটা একটু আলাদা হবে, যেহেতু ওটাতে আর কি লেগেসি বায়োস থাকে। আর যেমন নতুন কম্পিউটার বা ল্যাপটপ যদি ইউজ করেন সেগুলোতে ইউইএফআই বায়োস থাকে। তাহলে প্রত্যেক কোম্পানি মাদারবোর্ড অনুযায়ী আলাদা আলাদাভাবে বুট করতে হয়। তাই বুটটাকে যে ইউটিউবারই দেখুন বা যে কোনো জায়গার থেকেই দেখুন প্রপারলি কিন্তু এক চান্সে বুঝতে পারবেন না, অনেকগুলো দেখতে হবে, তাহলে আপনি হয়তো আপনার নিজেরটি করতে পারবেন, ঠিক আছে। এবং যদি আপনার কম্পিউটার মাদারবোর্ডটা একটু যদি পপুলার হয়, মানে বলতে গেলে একটু যদি চালু কোম্পানির হয়, যেমন গিগাবাইট বা আসুস বা অ্যাসরক এরকম যদি কোম্পানির হয়, তাহলে আর কি আশা করছি ইউটিউবে বা গুগলে আমরা পেয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু যেগুলো একটু পুরোনো মাদারবোর্ড, যেমন পুরোনো ইন্টেলের মাদারবোর্ড বলুন বা একটু যেগুলো লো কোয়ালিটির মাদারবোর্ড যেগুলো হয় আর কি, নর্মাল যেগুলো মাদারবোর্ড হয়, ঠিক আছে, সেগুলো কিন্তু পাওয়া একটু মুশকিল, ঠিক আছে। সেগুলো ইনস্টল করতে একটু কষ্ট হবে, যা বুঝতে পারছি। কিন্তু ইনস্টলেশনের প্রসেস মানে বুট করার প্রসেসটা প্রায় সেমই, দেখবেন আপনারা পারবেন কিন্তু, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ইনস্টলিং স্টার্ট হয়ে গেছে। এখানে পরিষ্কার দেখুন লেখা আছে your computer may restart a few times, যেটা আমি বললাম যে কম্পিউটার বা ল্যাপটপ এক দুবার রিস্টার্ট হতে পারে, এখানে ফিউ টাইমস লেখা আছে, ডিপেন্ড করে আপনার হার্ডওয়্যারের উপর, এক দু তিনবার রিস্টার্ট হতে পারে, কোনো প্রবলেম নেই, ভয় পাওয়ার কিছু নেই। রিস্টার্ট হবেন, অটোমেটিকলি ইনস্টল হয়ে আমাদের সেট আপ পেজে চলে যাবে, ঠিক আছে। তো আমরা কিছু অপেক্ষা করবো আর একটু। এখানে দেখতে পাচ্ছেন আমরা যেগুলো স্ক্রিপ্টগুলো রান করেছিলাম, কাস্টমাইজ করেছিলাম, সেগুলো এখানে অটোমেটিকলি রান হচ্ছে। তো এগুলো হবে, কোনো প্রবলেম নেই, এগুলো হতে দেবেন। এগুলো আর কি যে কাস্টমাইজগুলো যেগুলো করেছিলাম সেগুলো এখানে রান হচ্ছে, ঠিক আছে। তো এগুলো ক্লোজ করুন না, এখানে পরিষ্কার লিখে দিয়েছে do not close the window, একটু অপেক্ষা করবেন, অটোমেটিকলি চলে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কম্পিউটারটা এবার রিস্টার্ট হলো, তো আরেকবার রিস্টার্ট হচ্ছে। ইনস্টলেশন সিক্সটি থ্রি পার্সেন্ট অব্দি গেছিলো, তারপরে আবার রিস্টার্ট হলো এইমাত্র। তো দেখা যাক এরপর কী হয়। এই যে নাইনটি ফোর পার্সেন্ট হয়ে গেছে। এই যে আমাদের এখানে ইন্টারফেসটা চলে এসছে উইন্ডোজ লগ ইনের, লগ ইন বলবো না, উইন্ডোজ সেট আপের। তো এখানে যে সমস্ত সেটিংগুলো আছে, মানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা, ওগুলোই আসবে। নেটওয়ার্ক ফেটওয়ার্ক এগুলো আপনি যদি সিলেক্ট করবেন সেক্ষেত্রে সেক্ষেত্রে আসবে, আর নচেত আসবে না, ঠিক আছে। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে সেট আপ স্ক্রিনটা এসছে নেটওয়ার্কের, তো I don't have ইন্টারনেটে ক্লিক করে দেবো, তাহলে এবার এটা স্কিপ হয়ে যাবে। এমএস অ্যাকাউন্টটা বাইপাস করে দিয়েছি। এবার এখানে ইউজ নাম দিতে বলছে যে আপনি এই ডিভাইসের নাম কি দিতে চান। সাপোজ আমি আমার নামটা লিখে দিচ্ছি, ঠিক আছে, আমি আমার নামটা লিখে দিলাম, ঠিক আছে। নেক্সটে ক্লিক করব। পাসওয়ার্ড দিতে বলবে, আপনি চাইলে দিতে পারেন বা না দিলেও চলবে। নেক্সটে ক্লিক করে দেবো, তাহলে এটা পাসওয়ার্ড দিলাম না আমি, ঠিক আছে, আপনি চাইলে দিতে পারেন। একটা লোডিং হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বাকি আর কিচ্ছু এলো না কিন্তু, লোকেশন, টাইম, তারপরে হচ্ছে আপনার এমএস অ্যাকাউন্ট, কিচ্ছু এলো না কিন্তু, এ সমস্ত কিন্তু অটোমেটিকলি বাইপাস হয়ে গেছে। আর আমি শুধুমাত্র ইন্টারনেটটা ইচ্ছা করে রেখেছিলাম একটা অপশান, যাতে আপনাদেরকে দেখাতে পারি। আপনারা চাইলেও ইন্টারনেটের অপশানটাকেও স্কিপ করে দিতে পারেন। বাই চান্স যদি কোনো কারণে ইন্টারনেট প্রয়োজন হয় তার জন্য আমি অপশানটা রেখেছিলাম যাতে ইন্টারনেট কানেক্ট করতে পারি, ঠিক আছে। আর যদি মাঝখানে কিছু আপডেটের প্রয়োজন হয় তার জন্য ইন্টারনেট অপশানটা আমি চালু রেখেছিলাম। তো এটা হয়ে গেছে আমাদের, তাহলে দেখতে পাচ্ছেন রেডি হয়ে এসছে। এরপর এটা ইনস্টল হয়ে গেছে আমাদের। জাস্ট এবার ডেস্কটপ স্ক্রিনটা আসবে, তাহলে আমাদের ফাইনালি পুরো ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে।
আর যেটা বলি আপনাদেরকে বারবার যে কম্পিউটার বা ল্যাপটপ যেটাতে উইন্ডোজ ইনস্টল করুন না কেন, অবশ্যই পাওয়ার যেন সাফিসিয়েন্ট থাকে। ল্যাপটপে ইউজ করলে চার্জার লাগিয়ে নেবেন এবং কম্পিউটারে বেস্ট হবে ইউপিএস কানেক্ট করে রাখা, এবং দেখবেন যাতে ওয়েদার যেন ক্লিয়ার থাকে, কারণ যদি ধরুন ইনস্টলেশন চলাকালীন আমাদের পাওয়ার কাট হয়ে যায় তাহলে কিন্তু আবার উইন্ডোজ ইনস্টল করতে হবে, পুরো সেট আপটা কিন্তু কারাপ্ট হয়ে যাবে, ঠিক আছে। তাই বলবো পাওয়ার যেন সাফিসিয়েন্ট থাকে, যাতে ইনস্টল করার সময় কোনো প্রকার অসুবিধা না হয়। ল্যাপটপে হলে এমনিতে ব্যাটারিতে চার্জ থাকবেই এবং তার আগে প্লাগ করে রাখবেন যাতে একটু চার্জ হয়ে যায়, বাট কম্পিউটারের ক্ষেত্রে ইউপিএসটাই একমাত্র সাহারা, তাও ইউপিএসটা অতক্ষণ চলবে না, দশ থেকে পনেরো মিনিট চলবে, ঠিক আছে। তা হয়ে গেছে আমাদের কমপ্লিটলি অলমোস্ট দেয়ার। তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছেন চলে এসছে, তাহলে উইন্ডোজের স্ক্রিন আমাদের চলে এসছে। রেজলিউশনটা একটু ঠিক করতে হবে, রেজলিউশনটা আমি ঠিক করেছি, রাইট ক্লিক করব, রাইট ক্লিক করবার পর এখানে চলে আসবো ডিসপ্লে সেটিংস, এবং এখানে চলে আসবো রেজলিউশন, এটা আমি টেন এইটটি পি করে দিচ্ছি, কিপ চেঞ্জেসে ক্লিক করে দিচ্ছি, ক্লোজ করে দিচ্ছি, ঠিক আছে। অল অ্যাপসে যাবো এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যে বাকি যে যে সমস্ত অ্যাপসগুলো ছিল সেগুলো আমি রিমুভ করে দিয়েছি, এগুলো কিন্তু আর এখানে নেই। এখানে আর একটু কমান্ড সেল আবার একটা ওপেন হয়েছে, দেখি এটাতে কি হয়, একটু অপেক্ষা করবো। অ্যাকচুয়ালি এটা ভার্চুয়াল মেশিনে করছে বলে একটু সময় লাগছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে বাকি স্ক্রিপ্টগুলো এখানে রান হচ্ছে, যে রানিং স্ক্রিপ্টস টু কনফিগার, এই যে এগুলো কিন্তু বাকি যে স্ক্রিপ্টগুলো ছিল কমান্ডগুলো ওগুলো কিন্তু রান হচ্ছে, মানে আমি অলরেডি ক্রিয়েট করে রেখেছিলাম যেখানে ডেস্কটপের আইকনগুলো এত অটোমেটিক চলে আসে, ঠিক আছে। থিমগুলো এত চেঞ্জ হয়ে যায়, সমস্ত কিন্তু অলরেডি আগের থেকেই করা ছিল, ঠিক আছে। তাহলে আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিকলি সমস্ত কিন্তু আইকন এখানে চলে এলো, ঠিক আছে, অটোমেটিকলি চলে এসেছে। এগুলো কিন্তু আর আপনাদেরকে করবার আলাদা করে দরকার নেই। রাইট ক্লিক করে নেবো, এবার রিফ্রেশ করে নেবো, তাহলে এখানে অটোমেটিকলি সমস্ত আইকন চলে এলো। ওকে, স্টার্ট বাটনে যাবো এবং অল অ্যাপসে ক্লিক করবো, তাহলে এখানে কিন্তু সমস্ত অ্যাপস রয়েছে যেগুলো আমি রেখেছিলাম ওগুলোই রয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ইজিলি কিন্তু আমরা এখানে উইন্ডোজ ইনস্টল করে নিলাম ফাইনালি, তাই কোনো অসুবিধা হলো না। এবং যে যে সেটিংসগুলো আমি অ্যাপ্লাই করেছিলাম সেগুলো কিন্তু রয়েছে। যেমন একটা আপনাদেরকে দেখি, আমি যেমন এখানে রাইট ক্লিক করি, রাইট ক্লিক করে একটু প্রপার্টিসটা ওপেন করি, যে ভিজুয়ালসগুলো ওগুলো একটু বন্ধ করে রেখেছিলাম, মানে একটু চেঞ্জ করে রেখেছিলাম কি ভিজুয়ালসগুলো, ওগুলো দেখিয়ে দিই আপনাদেরকে চেঞ্জ হয়েছে নাকি। সেটিংসে এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেম একই রয়েছে, যেগুলো কিন্তু আমি ওখানে কনফিগার করে দিয়েছিলাম, সেম একই রয়েছে, এগুলোই কিন্তু আমি সেভ করে রেখেছিলাম, বাকি কিন্তু আর কোনো কিন্তু সেভ করিনি। আর বাকি যেগুলো সেটিং আমি কনফিগার করেছিলাম সেম ওগুলোই আছে, আর কিন্তু সেরকম কোনো পরিবর্তন হয়নি। উইজেটসটাও এখানে চালু আছে, উইজেট যেটা ছিল চালু আছে, বাট আমার কাছে এখন ইন্টারনেটে ডিসেবল আছে, ওর জন্য কিন্তু এখন আসবে না, ঠিক আছে। তো ব্যাস, আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।
ভালো থাকুন, সুস্থ থাকুন।